সামনে আছে মায়ের পূজা মণ্ডপ, কিন্তু মায়ের প্রতিমার ছবি যেহেতু দেখাতে নেই, ঠিক। আর ওখানে ঠিক সামনেই চলছে SK Music, ঠিক আছে। তো সামনে অনেক সময় কিন্তু নাচছে, মজা। তো এত লোকের মধ্যেখানে একটা সাউন্ড চেক চালিয়েছে, দেখা যাক কেমন বাজে।
SK Music Amta Bhandar Gacha.
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। তো আজকে তোমাদের যে কালী পুজোর ভিডিও শেয়ার করতে চলেছি আমাদের পার্শ্ববর্তী এলাকা মালিপাড়া সর্দারপাড়া। তো সেখানে কালী পুজো উপলক্ষে চলে এসেছে কিন্তু SK Music, ঠিক আছে। তো বক্সের আপডেট আগে থেকে এই কারণেই দিইনি, কারণ আগের বছরে খুব পুলিশ প্রশাসনের ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে, বক্সের সেটা বাজাতে পারেনি, ঠিক আছে। তো সেই কারণে আগে থেকে আপডেট দিতে পারিনি তোমাদেরকে। বাট কালী পুজোর দিনের দিন তোমাদেরকে নিয়ে যাচ্ছি, কেমন কিরম বাজছে এবং কী কী মেশিনের মধ্যে বাজাচ্ছে সব কিছুই ভিডিওর মধ্যে তুলে ধরবো বা শেয়ার করবো তোমাদের সামনে আজকে। তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লেগেছে, ঠিক আছে। আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মজা করো, এনজয় করো। আর কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, কমেন্ট করে বলতে কিন্তু ভুলবে না তোমরা, ঠিক আছে বন্ধুরা। আর সাপোর্ট করো, পাশে থেকো, এটাই চাই। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকতেই হবে, ঠিক আছে। তো বন্ধুরা সামনেই আছে মায়ের পূজা মণ্ডপ, কিন্তু মায়ের প্রতিমার ছবি যেহেতু দেখাতে নেই, ঠিক আছে, তো সেই কারণে তোমাদের সামনের দিক দিয়ে দেখাতে পারবো না বলে পেছন দিক দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ওইদিকে হচ্ছে ঠিক মায়ের পূজা মণ্ডপ, আর এখন যাচ্ছি সামনের দিকে মাঠে, যেখানে স্পটে বক্সটা চলছে। তো চলো নিয়ে যাই। আর ওখানে ঠিক সামনেই চলছে SK Music, ঠিক আছে। তো সামনে অনেক সময় কিন্তু নাচছে, মজা করছে, আর কি কি মেশিনের মধ্যে বাজাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত স্পটে নিয়ে যাই, নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
সাউন্ড চেক চালিয়েছে, ঠিক আছে? তো এত লোকের মধ্যেখানে একটা সাউন্ড চেক চালিয়েছে, দেখা যাক কেমন বাজে।
SK Music আমতা ভান্ডার গাছা শিবানী তলা থেকে।
তো এটা হচ্ছে বন্ধুরা SK মিউজিকের মেশিন সেটআপ, কী কী মেশিন সেটআপ আছে কন্ট্রোল করছে টোটাল। আর সামনে চলছে কিন্তু বক্সের সেটআপটা, ঠিক আছে? সেখানে কিন্তু সবাই মজা করছে, ঠিক আছে? তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, নটা CA20 আছে। এখান থেকে লাইটিং কন্ট্রোল হচ্ছে, ঠিক আছে?
DJ BM Music Center.
ও সব জায়গাতে কন্ট্রোল হবে, বুঝলে?
Sub